দুই বাংলার পরিচিত মুখ নুসরাত ফারিয়া। বিরতির পর আবার বড় পর্দায় ফিরছেন এই তারকা। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হচ্ছে ট্রাইব্যুনাল নামের একটি সিনেমা। পরিচালনা করছেন রায়হান খান। কবে আসছে সিনেমাটি? এদিকে ফারিয়া নিয়ে আসছেন নতুন গানও।
সামনে পিছে ডাইনে বামে।
নুসরাত ফারিয়া এপার ওপার বাংলার পরিচিত এক নাম। এবার তিনি আসছেন নতুন এক সিনেমা নিয়ে। নারী ও শিশু নির্যাতন 2001 আইনের একটি মামলাকে কেন্দ্র করে নির্মিত কোর্টরুম ড্রামা ঘরানার সেই ট্রাইব্যুনাল সিনেমার গল্পে তুলে ধরা হয়েছে ন্যায় বিচার, নৈতিকতা ও রাজনৈতিক টানাপোড়েন। নুসরাত ফারিয়া অভিনয় করছেন এক তরুণ ব্যারিস্টারের চরিত্রে। সত্যের পক্ষে দাঁড়িয়ে তিনি লড়বেন অন্যায়ের বিপক্ষে। সিনেমাটিতে আরও অভিনয় করছেন তারিক আনাম খান, আদর আজাদ, তানিয়া বৃষ্টি, মৌসুমী হামিদ, সাবেরি আলম সহ অনেকে। চট্টগ্রামে শুরু হওয়া শুটিং চলবে আরও কয়েক সপ্তাহ। এরপর দৃশ্য ধারণ হবে ঢাকার বিভিন্ন জায়গা ও এফডিসিতে। আগামী ঈদে মুক্তির লক্ষ্যে কাজ চলছে বিরামহীন। অন্যদিকে ফারিয়া ফিরছেন গানের ভুবনেও। 2018 সালে পটাকা গান দিয়ে গায়িকা হিসাবে আত্মপ্রকাশ করেন তিনি। এরপর একাধিক গান প্রকাশ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ভিন্নধর্মী কণ্ঠ হিসেবে। সম্প্রতি ফুয়াদ আল মুক্তাদির, সঞ্জয় সহ কয়েকজন সঙ্গীত পরিচালকের সঙ্গে নতুন গান রেকর্ড করেছেন তিনি। আরও কয়েকটি গান আছে প্রকাশের অপেক্ষায়। সময় দিচ্ছেন বিদেশি স্টেজ শোতেও। চান কলকাতার সিনেমায় নিয়মিত হতে আবার। নতুন সিনেমা, নতুন গান ও আন্তর্জাতিক মঞ্চে উপস্থিতি। ফারিয়া যেন শুরু করছেন ক্যারিয়ারের নতুন এক অধ্যায়। সফল হবেন নিশ্চয়। Ahmed Tauquir, Showbiz Tonight.